একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেই রাষ্ট্র সংস্কারের বিষয়টিকে প্রলং করে কতিপয় রাজনৈতিক নেতাদের হাতে ছেড়ে দিয়ে সম্ভাবনাময় একটি বিষয়কে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছেন। আর বিএনপি নামক সেই রাজনৈতিক দলটি, যাদের উপরে জুলাইয়ের পরে মানুষের সব থেকে বেশি আস্থা ছিল যে এই দলটি হয়তো এবার অতীতের ভুল ত্রুটি থেকে বের হয়ে এসে তারা এবার অন্তত মানুষের পক্ষে শুরুটা অন্তত এভাবেই করবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আমরা দেখেছি একের পর এক নোট অফ ডিসেন্ট দিয়ে যেখানে অন্যান্য সকল রাজনৈতিক দলগুলো একটা কনসেনসাসে বা মত ঐক্যে পৌঁছেছে, বিএনপির নোট অফ ডিসেন্টের কারণেই সেই সংস্কারের ক্লজগুলো থমকে গিয়েছিল, আটকে গিয়েছিল। এবং যে সংস্কারের বিষয়গুলো নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি আটকিয়েছে, সেটি মানে সেই সংস্কারের পয়েন্টগুলো কোনোটাই জনগণের বিপক্ষে না, গণতান্ত্রিক ব্যবস্থার বিপক্ষে না। এটাই হচ্ছে বাস্তবতা। সর্বশেষ সংসদের উচ্চ কক্ষ নিয়ে তারা যে নির্বাচনী ইশতেহারের যে কথাটি বলেছে, তাতে দেখা যাচ্ছে বিএনপির নির্বাচনী ইশতেহার এবং গণভোটের উচ্চকক্ষের বিষয়টি একটি আরেকটির সাথে ডিফার করছে। আমাদের অতীত অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত। ফার্স্ট পাস্ট the post পদ্ধতির নির্বাচনের মৌলিক দুর্বলতার সুযোগে মাত্র 40 থেকে 45% ভোটেও 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়ে শাসক দলগুলো বারবার সংবিধানে নিজেদের মতো করে কাটাছেঁড়া করেছে, যা জাতির জন্য চরম দুর্ভোগ এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুরোটা ধ্বংস করে দিয়েছিল। এই আত্মঘাতী প্রবণতা রোধ করতে হলে উচ্চ কক্ষকে হতে হবে সত্যিকারের প্রতিনিধিত্বমূলক, যেখানে ভোটের সংখ্যানুপাতে সব দলের উপস্থিতি থাকবে। আর সংবিধান সংশোধনের মতো স্পর্শকাতর বিষয় এই উচ্চকক্ষের অন্তত সাধারণ সংখ্যাগরিষ্ঠতার অনুমোদন বাধ্যতামূলক থাকা জরুরি। শুধু এতটুকুই জরুরি না, বরং সংবিধান পরিবর্তনের জন্য গণভোটটাকেও বাধ্যতামূলক করা জরুরি, যাতে ভবিষ্যতে একই ধরনের প্রবণতা কেউ দেখাতে না পারে। এটি সবার আগে প্রায়োরিটি পাওয়া উচিত, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই ধরনের মৌলিক সনদে যদি নোট অফ ডিসেন্ট রাখা হয়, তাহলে বাস্তবতা হবে ভিন্ন। আমরা আগামী দিনে আওয়ামী লীগের থেকেও একটি ভয়ঙ্করতম দুর্বৃত্ত প্রবণ একটি সরকার পাব, যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা শুধু ভয়াবহই না, সেটি বাংলাদেশের আগামী দিনের রাজনীতি সম্পূর্ণভাবে কবর রচনা করতে পারে। অর্থাৎ আমরা রাজনীতিহীনতার একটি রাষ্ট্র কাঠামোর মধ্যে চলে যেতে পারি। যেহেতু অধিকাংশ রাজনৈতিক দল পিআর পদ্ধতির উচ্চ কক্ষ এবং সাংবিধানিক সংশোধনের ভূমিকায় পক্ষে অনড় ছিল, তাই অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে বিষয়টিকে নিষ্পত্তির জন্য গণভোটের মাধ্যমে জনগণের উপরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। গণভোটের প্রশ্নে খ প্রস্তাবে আনুপাতিক উচ্চকক্ষের বিষয়টি সরাসরি অন্তর্ভুক্ত করা হয় এবং গণতান্ত্রিক রাজনীতি যখন দলগুলো একমত হতে পারে না তখন জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। আসার কথা ছিল যে বিএনপি শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে দলটির চেয়ারম্যান তারেক রহমান গণভোটের পক্ষে প্রকাশ্য অবস্থান নিয়েছিলেন, তাও একটা সময়ের পরে এসে, এবং কয়েকটি সমাবেশের পক্ষে প্রচারণা চালিয়েছিলেন। কিন্তু এখানেই শুভঙ্করের ফাঁকি। এতে মনে হয়েছিল যে হয়তো বিএনপি এই ইস্যুতে নমনীয় হচ্ছে এবং গণরায় মেনে নিতে প্রস্তুত। তখনও নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়নি। আর আমাদের একটি জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে হবে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের মূল উদ্দেশ্য কেবল পণ্ডিতদের অথবা সংরক্ষিত নারী আসনের মতো ওখানে নাচ গান করা না, পণ্ডিতদের কবিতা আবৃত্তি করা অথবা নারীদের নাচ গানের জন্য উচ্চ কক্ষ বিষয়টিকে প্রবর্তন করা হয়নি বা প্রয়োজনও নাই। এর আসল উদ্দেশ্য হলো একপক্ষীয় এবং স্বেচ্ছাচারী সংবিধান সংশোধন রোধ করা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমরা দেখেছি ফার্স্ট পাস the post পদ্ধতিতে কোনো দল মাত্র 40 থেকে 45 বা 50% ভোট পেলে যা ইচ্ছা তাই তারা আইনের নামে করতে পারে। এবং বিএনপি সম্প্রতি যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে সেখানে উচ্চকক্ষ গঠনের যে রূপরেখা দেওয়া হয়েছে তা শুধু হতাশাজনক না, বরং স্ববিরোধিতাপূর্ণ। ইশতেহারে বলা হয়েছে উচ্চকক্ষ গঠিত হবে নিম্নকক্ষের আসন সংখ্যার অনুপাতে, প্রাপ্ত ভোটের অনুপাতে নয়। এই প্রস্তাব গণভোট খ প্রস্তাবনার বিরুদ্ধে এবং গণভোট হ্যাঁ এর পক্ষে বিএনপি শীর্ষ নেতৃত্বের পূর্ববর্তী সমর্থনের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। নিম্নকক্ষের আসন সংখ্যার হুবহু অনুপাতে উচ্চকক্ষ গঠন করার প্রস্তাবটি কার্যত অর্থহীন, আসলে প্রয়োজনই নাই। কজন আসন পেল নিম্নকক্ষে, ঠিক সেই কজনকেই যদি উচ্চকক্ষে আবার আনা হয় তাহলে এটা তো ডবল হলো, মানে একই তো হয়ে গেল। তাহলে উচ্চকক্ষটার প্রয়োজনটা কি? বিএনপির মতো একটা রাজনৈতিক দল এইটুকু জ্ঞান কি তাদের নাই, নাকি এরা জনগণকে বোকা মনে করে?
তাই সরকার বিএনপি প্রদত্ত নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে দিয়েছে। সেগুলো বাদ দিয়ে অরিজিনাল যে সংস্কার প্রস্তাবটি পাশ করা হয়েছিল প্রধান ছটি সংস্কার কমিশন থেকে, যা কিনা সমন্বয় করছিল জাতীয় ঐকমত্য কমিশন, সরকার সেভাবেই নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোটে দিচ্ছে। তো সেই সংবিধানের অসংখ্য সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। তো সংস্কারগুলো হয়ে গেলে ভবিষ্যতের শাসকেরা হাসিনা হয়ে উঠতে পারবেন না, তাদের হাত পা আমরা বেঁধে ফেলবো লিগেলি। তো বিএনপির সেটি পছন্দ ছিল না, কারণ তারা ধরেই নিয়েছিল সরকারে আসছে, যদিও এরকম অ্যাম্বিশন খুব একটা ভালো কথা না, ওভার কনফিডেন্স বলে গণ্য হয় এটি। তো তারা সেই জন্যই ভেবে নিয়েছিলেন তারা সরকার করবেন, সো তাদের হাত পা বেঁধে ফেললে তারা ইচ্ছে মতো অনেক কিছুই করতে পারবেন না, সংবিধান বদলাতে পারবেন না। তো সেই জন্য তারা বিরোধিতা করছিলেন। তো রিসেন্টলি তারা দেখলেন যে তারা যদি না ভোটকে ফেভার করে, তাহলে জনগণের বৃহত্তর অংশ তাদের বিরোধিতায় চলে যাবে এবং তার প্রতি দাঁড় করাতে পারবে এই যুক্তি যে বিএনপি ৭২-এর সংবিধানের পরিবর্তন চায় না, বিএনপি আবার হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, বিএনপি ভারতীয় আধিপত্যবাদের পতন চায় না। এই কথাটি দাঁড়িয়ে গিয়েছিল। তড়িঘড়ি করে তারা বলা করলো, প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব, যে হ্যাঁ ভোট দেব, হ্যাঁ ভোটের পক্ষে, কারণ আমরা জুলাই সনদ কিংবা জুলাই যোদ্ধাদের ভালোবাসি, জুলাই অভ্যুত্থানের আমরা স্টেক হোল্ডার, সো আমরা কি করে হ্যাঁ ভোট না দিই, ফাইন। শেষে তারেক রহমান সাহেব তার শেষের দিকের দু একটি সমাবেশে জোরে সোরে বলতে শুরু করলেন যে আমরা হ্যাঁ ভোট দেবো, হ্যাঁ ভোটের পক্ষে। এই অনেকেই খুশি হয়ে গিয়েছিলেন যে অবশেষে বিএনপি বুঝতে পেরেছে যে হোক, চাপে পড়ে হোক, মনের দিক থেকে হোক, তারা সনদ যেমনি প্রণীত হয়েছে কোন রকম নোট অফ ডিসেন্ট ছাড়া সেভাবেই তারা এটিকে অ্যাকসেপ্ট করতে যাচ্ছে বিএনপি। অনেকে খুশি হয়েছেন, সরল মনারা, কিন্তু বিষয়টি আসলে অতটা সরল করে বুঝলাম। প্রিয় দর্শক, বিএনপির যে ইশতেহার আছে সেই ইশতেহারে তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছে, ফাইন, অ্যাবসলিউটলি গুড। সেখানে তারা বলেছে উচ্চকক্ষে গঠিত হবে, উচ্চকক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের আসন সংখ্যার অনুপাতে, যেটি ওই আবার ঘুরিয়ে ফিরে FPTP, first past the post. নিম্নকক্ষে কোনো একটি দল যত আসন পাবে সেই প্রাপ্ত আসনের সঙ্গে অনুপাত করে সমানুপাতিকভাবে উচ্চকক্ষে তারা সেনেটার দিতে পারবে। তাহলে বিএনপি বা আওয়ামী লীগ এই দলগুলো অনেকগুলো আসন পেয়েছে অতীতের ভোটগুলোতে আমরা দেখেছি, তো তারাই সব আসনগুলো অর্থাৎ সেই সেনেটারদের মেজরিটি তারাই হবেন, তারাই নিয়ে যাবেন। তো ইশতেহারে তারা এই কথা জুড়ে দিয়েছে যে নিম্নকক্ষের আসন সংখ্যার ভিত্তিতে উচ্চকক্ষে আমরা প্রতিনিধি পাঠাবো, অথচ জুলাই সনদ বলছে সেটি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতে হবে এবং সেটি হতে হবে কোনো একটি দলের সারা দেশে প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে সমানুপাতিকভাবে। তাতে করে ছোট দলগুলো, কোনো একটি দল 5% ভোট পেল, 10% ভোট পেল, তারাও 300 আসন থেকে সমানুপাতিকভাবে 5 বা 10%-এর যে কটি সিট পাওয়া যায় সেই কটি সিট পাবেন। অর্থাৎ বেশিরভাগ দলেরই সংসদে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবার সুযোগ হবে। আর বিএনপি সেই সুযোগ দিতে চাচ্ছে না, চায়নি তারা। তারা একাধিপত্য চাইছে। হাসিনা স্টাইলে তারা শাসন করবে, যেভাবে চাইবে তারা সংশোধন করবে, সংবিধান কাটাছেড়া করবে। তাই ওই জায়গা থেকে তারা সরে আসতে চাইছে না। তো এখানে দুটো
আরও যে উদ্বেগের বিষয়টি সেটি হচ্ছে ইশতেহারে বলা হয়েছে উচ্চকক্ষের প্রার্থীর তালিকা নির্বাচনের আগে প্রকাশ করা হবে না। অর্থাৎ তারা যে কোনো প্রার্থীকে যদি ওখানে আওয়ামী লীগের পাঁচজনকে এনে ওখানে উচ্চকক্ষে তারা বসায় দেয়, এই দেশের জনগণের কিছু করা থাকবেন না, কারণ তারা তো নির্বাচন ইশতেহারে বলে দিয়েছে তারা এটা প্রকাশ করবে না এবং পরবর্তীতে তাদের যাকে মন চায় তাকে এনে তারা বসাবে। মানে তাহলে উচ্চ কক্ষটা এখন এরা বানাতে চাচ্ছে বিএনপির অলমোস্ট মানে পার্লামেন্টারিয়ান মেম্বারের সংখ্যাটাকে ডবল করে ফেলার জন্য এবং তাদের আমোদ প্রমোদ ফুর্তি এবং বাংলাদেশের মানুষকে তারা যা ইচ্ছা তাই করবে, হাসিনার থেকে আরো বেশি করবে, এটাই তো তাদের উদ্দেশ্য। সেটা যে তাদের উদ্দেশ্য সেটা তো তাদের নির্বাচনে বর্তমানে সংসদ সদস্য পদে যারা মনোনীত হয়েছে এবং যারা কন্টেস্ট করছেন তাদের চেহারা, ছবি, কার্যক্রম, তাদের অতীত ইতিহাস দেখলেই বোঝা যায়। মজার বিষয় হচ্ছে যে এরা ভাবছে যে এরা যে কোনোভাবেই জিতে যাবে এবং সেই জন্য এরা ক্ষমতায় যাওয়ার আগেই তারা যেমন খুশি তেমন কথাবার্তা বলার মতো ধৃষ্টতা দেখাতে পারছে। এটা রীতিমতো ধৃষ্টতা। জনগণকে ক্ষমতায় যাওয়ার আগেই তাদেরকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং তাদেরকে অবজ্ঞা করা, তাদেরকে অপমান করার একটাই এবং জুলাইয়ের অভ্যুত্থানকে অপমান করার একটা টেন্ডেন্সি ছাড়া আর কিছু না।
এই যে শুভঙ্করের ফাঁকি বিএনপি আমাদের সামনে হাজির করলো, তারা ধরে নিয়েছে এই দেশের মানুষ বেয়াকুফ, গবেট, তারা কিছু বুঝে না, তারা যা বুঝাবে আমরা সেটি বুঝবো। যখন তারা বলবেন যে আমরা হ্যাঁ এর পক্ষে আছি, আমরা খুশি হয়ে যাব। ইশতেহারে তারা কি বলেছেন সেটির সঙ্গে যেটি কতটা সাংঘর্ষিক, কতটা স্ববিরোধী, সেটি আমরা ধরতে পারবো না। বিষয়টি কি আসলে এরকম? তারা কেন দেশের মানুষকে এতটা বোকা মনে করছেন? দেশের মানুষকে আসলেই বোকা? সো তারা বোকাদের উপর রাজত্ব করতে চাইছেন, এমনটি তো মনে হচ্ছে। আচ্ছা, এবার আসবো সেই আলোচনায়, কেন বিএনপি উচ্চকক্ষেও তাদের নিয়ন্ত্রণ চাইছে, কেন বিএনপি ক্ষমতা চাইছে। তারা বারবারই বলছিল যে সরকার দুর্বল হবে, সবল সরকার কারা তারা কেন চাইছে? আমাদের শোষণ করবার জন্য, আমাদের শাসন করবার জন্য। আমরা আর শাসক চাই না, আমরা প্রতিনিধি চাই, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত
বিএনপির গত ১.৫ বছরে প্রতিটা কাজ সংস্কারে বাধা দেওয়া থেকে শুরু করে সর্বস্তরে চাঁদাবাজি করা, এই ইউনূস সরকারকে ভালো কিছু করতে বাধ্য না করা এবং নোট অফ ডিসেন্ট দেওয়ার মাধ্যমে এবং সর্বশেষ এই যে ঋণ খেলাপি যত অপদার্থ সব ব্যক্তিবর্গ আছে তাদেরকে খুঁজে খুঁজে এনে টাকার বিনিময়ে তাদেরকে নমিনেশন দেওয়া, এগুলো দেখলে একটা জিনিসই মনে হয় যে দেশের রাজনীতির সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আগামী দিনে বাংলাদেশ এবং জনগণকে নিয়ে তারা ভাবছে না। তাহলে প্রশ্নটা আসবে তারা কি নিয়ে ভাবছে? তারা ভাবছে আওয়ামী লীগের রেখে যাওয়া পথে যাবে এবং ভবিষ্যতে তারা দেশ ছেড়ে সময় মতো চলে যাবে। অলরেডি ধ্বংস হয়ে যা ক্ষয়িষ্ণু একটা অর্থনীতি এবং সামাজিক এবং অগণতান্ত্রিক পদ্ধতির মধ্যে বাংলাদেশটাকে আরো অগণতান্ত্রিকভাবে তৈরি করে তারা আওয়ামী লীগের রেখে যাওয়া যতটুকু এখনো বাকি আছে ওইটুকু তারা শোষণ করে নেবেন।
প্রতিনিধি চাই, কোনো শাসক বা শোষকের আমাদের দরকার নেই। দরকার থাকলে তো হাসিনাই ঠিক ছিল, হাসিনাকে কেন খেদালাম আমরা? আচ্ছা, তো এখন এক্সিস্টিং যে সুবিধা আছে ৭২-এর সংবিধানের, সেই সুবিধা বিএনপি এবং আওয়ামী লীগ ঘুরিয়ে ফিরিয়ে বাই রোটেশন এই দলগুলো নিয়েছে। সেই সুবিধা বিএনপি আবার চাইছে।
ছোট্ট দুটো উদাহরণ থেকে পরিষ্কার হবে। 2004-এ বিএনপি জামায়াত জোট সরকার তখন ক্ষমতায়, তো তখন তারা সংবিধানের চতুর্দশ সংশোধনী ঘটিয়েছিল, কারণ তাদের মেজরিটি ছিল, 2/3 ভোটে তারা নির্বাচিত হয়েছিলেন। সো 2/3 আসন থাকলে তারা যে কোনো কিছু পরিবর্তন করতে পারে সংবিধানে। বিএনপি করেছিল তাই। চতুর্দশ সংশোধনীতে তারা বিশেষভাবে তিনটি বিষয় সেখানে ছিল, আমি একটি বিশেষভাবে জোর দিচ্ছি সেই বিষয়টি। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স সীমা বাড়িয়েছিল বিএনপি। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল সেই অবসরপ্রাপ্ত বিচারপতিদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবে তাদের পছন্দের বিচারপতিদের। তারা সুপ্রিম কোর্টের বিচারপতিদের বয়স 65 থেকে 67। কি উদ্দেশ্যে? উদ্দেশ্যটি কি সৎ ছিল? প্রিয় দর্শক শ্রোতা, কমেন্টে জানাতে ভুলবেন না। বিচারপতিদের বয়স বাড়ালে নির্দিষ্ট বিচারপতি 2 বছর পর রিটায়ার করবে, 2 বছর পর বিএনপি ক্ষমতা ছাড়বে, তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রশ্ন আসবে, সেই সরকারের প্রধান হতে পারবে তাদের পছন্দের বিচারপতি। তো বিএনপি সেই কাজটি করে ফেলেছিল। আওয়ামী লীগও কম যায় না। আওয়ামী লীগ আবার 2011-তে পঞ্চদশ সংশোধনী, 15তম যেটি, সেই সংশোধনী তারা করেছিল। সেখানে তারা কি করেছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। তো প্রচলিত ব্যবস্থায় রাজনৈতিক দলগুলো এই কাজই করেছে বছরের পর বছর, আমরা সেগুলোর শিকার হয়েছি। তো বিএনপি এখন আর সেটি তারা বদলাতে চাচ্ছে না, তাই তারা ঘুরে ফিরে প্রথমে রাজি হয়েছে জনগণের চাপে, কারণ 96% রাজনৈতিক দল দুই কক্ষ বিশিষ্ট সংসদ চাইছিল এবং পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেমে উচ্চ কক্ষে সেনেটর নিয়োগ বা প্রতিনিধি নিয়োগের বিষয়ে একমত হয়েছে। সো বিএনপি বাধ্য হয়ে বলেছে ঠিক আছে, আমরা বাইক্যামেরাল কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট চাই। এখন আবার গণচাপে বলবার চেষ্টা করেছে আমরা হ্যাঁ ভোট দেব, কিন্তু ইশতেহারে আবার তাদের আসল রূপ বেরিয়ে এসেছে। ইশতেহারে তারা বলেই দিয়েছে যে আমরা নিম্নকক্ষে প্রাপ্ত আসন সংখ্যার ভিত্তিতে উচ্চ কক্ষে প্রতিনিধি পাঠাবো বা আমরা এই সিস্টেমকে প্রিফার করব। তাহলে দুটো বিষয় একেবারেই স্ববিরোধী। কোন অবস্থায় হ্যাঁ ভোটকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে, কারণ হ্যাঁ ভোটে দফায় দফায় হ্যাঁ বা না বলার সুযোগ নেই। হ্যাঁ মানে আপনি চারটি প্রশ্নের প্রত্যেকটির উত্তরে হ্যাঁ বলছেন, টোটাল হ্যাঁ, পার্শাল কোনো বিষয় এখানে নেই, টোটাল। আর না মানে টোটাল না, আংশিক কোনো বিষয় নেই। তাহলে তারা বলছে আমাদের খুশি করবার জন্য, ভোটারদের খুশি করবার জন্য যে আমরা হ্যাঁ পক্ষে আছি, আবার ইশতেহারে বলছে যে আমরা উচ্চ কক্ষে নিম্ন কক্ষের ভিত্তিতে প্রাপ্ত আসনের ভিত্তিতে প্রতিনিধি পাঠাবো।
ভয়ঙ্কর করবে।
সো দুটো বিষয় একদমই যায়নি, পরিষ্কার স্ববিরোধিতা এবং তাদের মনে কি আছে।